Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ বানাবো বাটা মাছের পাতলা ঝোল। প্রথমে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে একটু ছড়িয়ে নিয়ে মাছ দিয়ে দেব। বাটা মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব, দিয়ে লাল করে কড়া করে ভেজে নামিয়ে নেব। বাকি মাছগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এই গরমের মধ্যে আমি যেভাবে বাটা মাছের ঝোল করছি, এইভাবে যদি পাতলা ঝোল রান্না করে খাওয়া যায়, শরীর কিন্তু খুবই ঠান্ডা থাকে এবং সুস্থ থাকে। দ্বিতীয় খেপ মাছটাও ভাজা হয়ে গেল। ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। ছোট চামচ বলে আমি 2 চামচ দিলাম। দিয়ে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি 4টে মিডিয়াম সাইজ লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিলাম পটল ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে রেখেছি। পটল দিয়ে একটু নেড়ে নিয়ে অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পরে আলু লম্বা লম্বা করে দুটো কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ঝিঙে। এই গরমকালে কিন্তু শরীর ঠান্ডা রাখার জন্য ঝিঙের কোনো তুলনা নেই। তাই আমি 1 কেজি ঝিঙে নিয়েছি। ঝিঙে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঝিঙে দিয়ে দিলাম কড়াইতে। এরপরে দেব পরিমাণ মতো হলুদ। আমি 2 চামচ হলুদ দিয়েছি আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। আমি যেহেতু ছোটো চামচ দিয়ে দিচ্ছি তাই 2 চামচ বলতে হচ্ছে।
ঝিঙে অনেক নিলেও কিন্তু কমে একদম অল্প হয়ে যায়, তাই জন্য ঝিঙে নিতে গেলে একটু বেশি নিতে হয়। আর একদম কচি ঝিঙে। ভালো করে মশলা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে ঢেকে দেব। এইভাবে যদি ঢাকনা দিয়ে একটু টাইম রাখা যায়, ঝিঙে থেকে একদম জল বেরিয়ে অনেকটাই কমে যায়। এরপরে নেড়ে নিয়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব তরকারিতে। গ্যাসটা জোরে দিয়ে দেব। তরকারি ভালো মতো ফুটে গেলে ঢাকনা খুলে একটু নেড়ে নেব। এরপরে ভেজে রাখা বাটা মাছগুলো উপর থেকে ঝোলের মধ্যে চুবিয়ে দেব। আমার বাটা মাছের ঝোল যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ।